হ্যালো ভিউয়ার্স, তোমরা কীরকম আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি পারপাসে ভিডিওটা করছি। হ্যাঁ, আজকে আশীর্বাদ তত্ত্ব কিনতে যাব, মানে আশীর্বাদ তত্ত্ব মানে আশীর্বাদের তত্ত্ব কিনতে যাব। তো সকালে উঠে আগে দেখি বোনও এগুলো ফুল এনেছে। তো এগুলো কী ফুল বলে অবশ্যই জানিও আমাকে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তারপরে দেখো আমার বোনটা একটু ন্যাকা ন্যাকা শুরু করেছিল, ভাবলাম ওর একটুখানি মজাদার মজাদার ভিডিও বা ফটো নিব, বাট নিতে পারিনি। যাই হোক, এই হচ্ছে কাকিমুনি ছোটো মেয়ে। তো তারপরে আমি ফ্রেশ হয়ে চলে গেছিলাম রেডি হয়ে তত্ত্ব কিনতে। তো তারপরে টোটো ফাইনালি পেয়ে গেছি, টোটোর মধ্যে উঠলাম। আমি আর দিদি গিয়েছিলাম, আর কেউ যায়নি। তারপরে ওদিক দিয়ে আবার দিদির হাজব্যান্ড গিয়েছিলো, মানে আমার জামাইবাবু গিয়েছিলো। শুরুতে আমরা পৌঁছে আগে ফুচকা দেখেছি, আর এই কাকুটার ফুচকাটা খুবই টেস্টি হয়। তো আর শুরুতেই আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। সত্যি আজকে ফুচকাটা এতটাই ঝাল হয়েছিল বলার মতো না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ঝাল লেগেছে আমার। বাড়ি থেকে বেরোনোর সময় ঠাম্মা বলে দিয়েছিল যে কোনো কিছু শুভ কাজ করার আগে বা বিয়ে পারপাসে কিছু কেনার আগে আলতা, সিঁদুর আর হচ্ছে হলুদটা কিনতে, কাঁচা হলুদ। তো সেটা কিনতে আমি ঢুকেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না। লোকটাই বলছিল যে না এখানে পাওয়া যাবে না, সামনে পাওয়া যাবে। আর লোকটা আর ওখানে আরেকজন ছিল, তারা বলছিল যে না এখানেই পাওয়া যাবে, এখানে ওদের এখানেই আছে। তো ফাইনালি যাই হোক কেনা হয়ে গেছে, বেরিয়ে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে গেছিলাম গিরিধারী ভরিলালে, সেখানে আমরা শার্ট নিতে গিয়েছিলাম বাবানের জন্য। তো অনেক শার্ট দেখেছি, অনেক শার্ট, তোমরা বিশ্বাস করবে না, হয়তো ক্যামেরাতে সবটা দেখাতে পারিনি, কিন্তু অনেক শার্ট দেখেছিলাম, একটাও পছন্দ হচ্ছিল না। আর ওখানে শার্ট না পছন্দ হওয়া মানে দিনহাটা এলাকার মধ্যে কোনোখানে শার্ট পছন্দই হবে না, সত্যি কথা। পরে আমরা কি করবো, আর সেখান থেকে বেরিয়ে জিজু নিয়ে চলে গেছিলো আমাদেরকে আর একটা দোকানে। আমরা গিয়েছিলাম শ্রীহরি বস্ত্রালয়ে, ওখানেও কালেকশন খুব সুন্দর ছিল। কিন্তু আমি বাবানকে যখন ফটোসগুলো পাঠাচ্ছিলাম তো বাবানের কিচ্ছু পছন্দ হচ্ছিলো না, বুঝতে পারছিলাম না যেটা কেন হচ্ছে। আমি ওকে ভিডিও কল করেও দেখাচ্ছিলাম, আবার ফটোসও পাঠাচ্ছিলাম, কিন্তু ক্যামেরার জন্য হচ্ছে নাকি ও বুঝতে পারছে না বা ওর পছন্দ হচ্ছে না, কিছু বুঝতে পারছিলাম না। তো তখন আমাকে হুট করে ও বলে যে ঠিক আছে, আগে দোকানে যে দেখিয়েছিল, ওই যে প্রথমে যে দোকানটা আমি শার্ট দেখতে ঢুকেছিলাম, তো ওই দোকানে বললো একটা জাম কালারের শার্ট ওর খুব পছন্দ হয়েছে, ওটাই আমাকে ফাইনাল করতে বললো।
এখানে ঢুকলাম, এখানেও পছন্দ হলো না। তো আগে দোকানে একটা শার্ট দেখেছিলাম, সেটাই বাবানের পছন্দ, তো সেটাই নিতে যাচ্ছে। চলো দেখা হবে সেই দোকানে আবার। ওখানকার কাজ শেষ, নেওয়া হয়ে গেছে। তারপরে সেখানে কতগুলো প্যান্ট দেখেছিলাম আমরা কটনে, তো ওখানে কিছু পছন্দ হয়নি বাবানের। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। তো বেরিয়ে সোজা চলে গেছিলাম আমরা স্টাইলে। তো সেখানে গিয়ে অনেক অনেক প্যান্টস দেখেছি আমরা, অনেক প্যান্টস দেখেছি। তো জিন্সও পছন্দ হচ্ছিলো না, কটনসের প্যান্টও পছন্দ হচ্ছিলো না। তবে কটনের প্যান্টের মধ্যে একটা প্যান্ট লাস্টে ফাইনালি মানে অনেক খোঁজাখুঁজির পরে লাস্টে ওনারা একটা দেখিয়েছে, তো সেটা মানে ও বলছিল যে হ্যাঁ চলবে। তো আমার ইচ্ছা ছিল না যে আমি আরও হাঁটি বা কিছু করে, পরে ফাইনালি আমি ওইটাই নিয়েছি। তো ওখানে আমার প্যান্টের ঝামেলাও শেষ। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু বাজারে, মানে পান সুপারি এগুলো নিতে হবে, তো সে কারণে পানটা নেইনি, কেননা পানটা যাওয়ার আগের দিন রাতেরবেলা নিতে হবে, সেটা থাকবে না। তো সুপারিটা নিয়েছিলাম বাজার থেকে, সুপারিটা নিয়ে চলে গেছিলাম আমরা তত্ত্বের দোকানে। তো তত্ত্বের দোকানে ঢুকে আমরা অনেকগুলো ট্রে দেখেছিলাম, তত্ত্ব সাজানো ট্রেগুলো অনেকগুলোই নিয়েছি আমরা, কিন্তু কেননা জানি মনে হচ্ছিলো যে দামগুলো একটু বেশিই নিয়েছে, কেননা আমরা কোচবিহার থেকে নিলে হয়তো একটু কম দামে পেতাম, কিন্তু সময় নেই হাতে। তো আমরা ওই একটা বড় বড় ট্রেগুলো 50 টাকার মতো নিয়েছিল, আর ছোটো ছোটো ফলের সাজির মতো একটা নিয়েছিলাম, ওটা 90 টাকার মতো নিয়েছিল। আর মাছের যেগুলো ওগুলো নিয়েছিল 80 টাকা করে, এরকম সামথিং কিছু রেট ছিল আমার মনে আছে। তো এগুলো নিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম।
তো ফাইনালি আমরা এখন লাস্ট একটা জিনিস নিতে এসেছি, বাস নিয়ে বাড়ি যাব। না না বাড়ি কোথায় যাব, আর একটু বাকি।
তারপর সেখান থেকে আমরা সোজা চলে যাই স্মার্ট পয়েন্টে। সেখানে আমরা অনেক জিনিস নিয়ে, বাদাম টাদাম এগুলো অনেক কিছু নিয়ে নেওয়ার পরে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। সেখান থেকে বেরোনোর পরে প্রচণ্ড খিদে পাচ্ছিলো। তো আমাদের দিনহাটায় বিখ্যাত সজলের সিঙ্গারা, তো সেখানে সিঙ্গারা খেয়েছিলাম, তো সেটার আমি ভিডিও করতে পারিনি। তারপর সোজা চলে গেছিলাম মোমোর দোকানে। মোমো খেতে খুব ইচ্ছে করছিলো, আর এত সুন্দর দেখে, আর ওই দোকানটাও খুব ভালো দোকান ছিল, আমাদের খুব চেনা পরিচিত দোকান। তো সেখান থেকে আমরা মোমোস খেয়েছিলাম, টাইফও খেয়েছিলাম। এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, অনেক শুনেছি কিন্তু আমি ফার্স্ট টাইম এটা করেছিলাম, না কিনেছিলাম। তো সত্যিই আমার খুবই ভালো লেগেছিলো ওই টাইফোটা। তো আমরা সেখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বেগুনি খেতে। বেগুনি ঠান্ডার দিনে গরম গরম বেগুনি কার না ভালো লাগে বলো, তো সেটা খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর কিচ্ছু কিনিও নি, কিচ্ছু খাইনি।
ফাইনালি সব কেনাকাটা শেষ, এখন যাওয়া যাচ্ছে বাড়ি।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে এসে গেছি, ড্রেস ট্রেস সব চেঞ্জ করা শেষ। আমার সত্যি কথা বলতে গেলে আসা পর্যন্ত ঠিক ভালো লাগছিলো, কিন্তু অর্ধেক রাস্তায় এসে একটু শরীরটা খারাপ করেছে। তো আমি যা এনেছি আমি তোমাদের পরে ভিডিওতে বা আমি তোমাদের কাছে শেয়ার করবো যে আমি কী কী নিলাম, কত পড়লো বা কী, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার নিউ চ্যানেলটাকে।